দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তথা প্রধান বিরোধী দল সিপিআইএম ইতিমধ্যেই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছে। এখানে মেলা মাঠে এই গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলে জানা গিয়েছে। অত্যন্ত বিশ্বস্ত সূত্রে যে সংবাদ পাওয়া যাচ্ছে তা হলো, দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে অষ্টম বামফ্রন্ট সরকার গঠনের প্রতিজ্ঞা নিয়ে ইতিমধ্যেই ময়দানমুখী করে তুলেছে সিপিআইএম কর্মীদের। সিপিএমের সমস্ত গণসংগঠন, সেই সঙ্গে ডিওয়াইএফআই এবং নারী সমিতিকে ময়দানে ফ্রন্ট ফুটে নিয়ে এসেছে বামফ্রন্ট তথা সিপিআইএম দল। যদিও বর্তমান শাসক দলের বড় সঙ্গী বিজেপি দলের তরফ থেকে ইতিমধ্যেই বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও বিজেপি দল যে গতিতে দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, তার চেয়ে বহুগুণ শক্তি নিয়ে ইতিমধ্যেই বামফ্রন্ট তথা সিপিএম দল ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, সিপিএম দল যে গতিতে যেভাবে বিজেপিকে গ্রাস করার জন্য সর্বশক্তি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, সেই রাজনৈতিক কর্মসূচি সম্পর্কে শাসক দল মোটেও অবগত আছে বলে মনে হয় না। কারণ ইতিমধ্যেই বিজেপি দল যথেষ্ট শীতঘুমে ব্যস্ত রয়েছে, দলীয় কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি নেই। সেই সঙ্গে বিরোধী দলগুলি যে সমস্ত রাজনৈতিক কর্মসূচি নিচ্ছে এবং যে ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড ইতিমধ্যে সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে, তার প্রভাব জনমনে কতখানি বিস্তার লাভ করছে সে সম্পর্কে বিজেপি দলের কার্যকর্তাদের, বিজেপি দলের হাই প্রোফাইল নেতাদের, সেই সঙ্গে চুনোপুটি নেতাদেরও কোনো ধরনের তথ্য আছে বলে মনে হয় না। দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে ইতিমধ্যেই সিপিএম দল তাদের গোপন বৈঠকে পঁচিশটি নতুন আসনকে টার্গেট করছে। অর্থাৎ দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে বর্তমান বিধায়কদের পাশাপাশি আরও নতুন পঁচিশটি আসনকে টার্গেট করছে এবং এক্ষেত্রে সর্বাগ্রে এগিয়ে রয়েছে ধলাই জেলা, খোয়াই জেলা এবং গোমতী জেলা। এই তিনটি জেলাকে টার্গেট করে ইতিমধ্যেই সিপিএম দল তাদের কলকাঠি নাড়তে শুরু করে দিয়েছে এবং কিভাবে সরকার প্রতিষ্ঠিত করা যায়, কীভাবে বিজেপি সরকারের বিরুদ্ধে হাওয়া তেজি করা যায়, এর যে শাসক দলকে কীভাবে তছনছ করা যায় এবং জোট ভেঙে খান খান করা যায়, সেই গোপন নীলনকশা কিন্তু ইতিমধ্যেই মেলার মাঠে তৈরি হয়ে গিয়েছে। যদিও শাসক দলের মধ্যে ড্যাম কেয়ার ভাব পরিলক্ষিত হচ্ছে, কারণ তাদের দৃষ্টিতে বিরোধী দলের শক্তি আছে বলেই মনে হয় না। দুই হাজার আঠারো সালের পর জনমনে কতখানি প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছে এবং সরকারের বিরুদ্ধে ফ্লোটিং ভোটারদের কতখানি লেলিয়ে দেওয়া সম্ভব হয়েছে সে সম্পর্কে কিন্তু মোটেও অবগত আছেন বলে মনে হয় না। যার পরিপ্রেক্ষিতে সিপিএম দল ইতিমধ্যেই পরপর কয়েকটি গোপন বৈঠকে মিলিত হয়ে দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনের জন্য নীল নকশা তৈরি করে নিয়েছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, শহরের এমন তিনটি বিধানসভা কেন্দ্রকে টার্গেট করা হয়েছে যা শুনলে শাসক দলের হৃদকম্প শুরু হবে। প্রথম আসনটি হলো বড়দোয়ালি কেন্দ্র, দ্বিতীয় আসনটি বনমালীপুর এবং তৃতীয় আসন হলো খয়েরপুর। সে সঙ্গে মজলিশপুর বিধানসভা ক্ষেত্রে দেখেও কিন্তু ইতিমধ্যেই নজর পড়েছে বামপন্থীদের। সিপিএম দল দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে ঘুরে দাঁড়ানোর জন্য ইতিমধ্যেই তাদের পুরনো মেকানিজম চালু করেছে। এর অন্যতম শর্ত হলো গোয়েবলসীয় প্রচার, যা সারা রাজ্যেই শুরু হয়ে গেছে। বামপন্থীদের দ্বিতীয় মেকানিজম হলো ভয়ের রাজনীতি। সেই সঙ্গে আরও একটু বিষয় হলো অনুগত বামপন্থী কর্মচারী নেতৃত্বকে আবারও ময়দানে নামানো। তবে সবচেয়ে বড় বিষয় হলো বিজেপিতে বিভাজন ঘটানো। এ বিষয়েও বামপন্থীরা যথেষ্ট এগিয়ে গিয়েছে বলে জানা গিয়েছে। এই খেলায় বিজেপি কতখানি জয়ী হবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, কারণ বিজেপি যেভাবে শীতঘুমে রয়েছে, রাজনৈতিক কর্মসূচিবিহীনভাবে নিশ্চিন্ত রয়েছে, সেই সঙ্গে সেই সঙ্গে বেশিরভাগ কার্যকর্তাই নিজের আখের গোছানোর ধান্দায় ব্যস্ত রয়েছে। দল কোথায় যাচ্ছে, দলের অবস্থান কি, দল সম্পর্কে মানুষের দৃষ্টিভঙ্গি কতখানি স্বচ্ছ রয়েছে সে বিষয়ে কোনো ধরনের চিন্তা ভাবনার সময় নেই। শুধুমাত্র মিছিলের লোক দেখেই বিজেপি দলের নেতৃত্বরা যথেষ্ট খুশি। বিজেপি দলের সমস্ত ভোট ব্যাংক যে ঘুণ পোকার মতো ছারখার করে দিচ্ছে সিপিএম দলের নেতৃত্বরা, সে বিষয়ে অনুভব আছে বলে মনে হয় না। তাই অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন যে দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচন হতে পারে বিজেপির জন্য এক কঠিন সংকট।